চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
আর কত চাটামি করবেন, আর কত চামচামি করবেন নেতার লেগা কন? তথাকথিত এই নেতাকর্মীরাই বাংলাদেশের এই গত 15 মাসে দেখলাম যে ওয়াজ মাহফিলগুলোতে বাধা প্রদান করতেছে। এই চাটামি, এই চামচামি, এই বাধা প্রদান কইরা দলটারে ধ্বংস করে দিল, দলটারে ধ্বংস করে ফেলাইল। 90% মুসলমানের বাংলাদেশে ওয়াজ মাহফিলে বাধা প্রদান করা এটা কখনোই মাইনে নেওয়ার মতো না। ওয়াজ মাহফিলে মানুষে হেদায়েত হওয়ার জন্য যায়, কিন্তু এরা ওয়াজ মাহফিলে যায় হেদায়েত তো হয় না, জালিম হয়ে বের হয়ে আসে। এদের জন্য আসলে ওয়াজ মাহফিল না, এদের জন্য কখনোই ওয়াজ মাহফিল হইতে পারে না। এগুলো কয় কি ওয়াজ মাহফিলে যাইতে? ওয়াজ মাহফিলে যাই কইব কি? কইব কোরআন থেকে আলোচনা করেন, হাদিস থেকে আলোচনা করেন। আরে ভাই, কখনো কোরআন শরীফ খুলে দেখছস? কখনো কোরআনের তর্জমা করে দেখছস যে কোরআনে কি লেখছে? হাদিসগুলো জানোস? হাদিসগুলো পড়স কখনো যে হাদিসে কি লেখছে, রাসূল কি নির্দেশ করে গেছে? তারা কখনোই সেগুলা পড়বো না, না পড়া যায় ব্যাককলের মতো কইব যে কোরআন থেকে আলোচনা করেন, হাদিস থেকে আলোচনা করেন, রাজনীতি আলোচনা করা যাইব না। আরে ভাই, পুরা কোরআন শরীফটা জুড়েই তো রাজনীতি। এই সমাজ ব্যবস্থা কেমনে চলবো, আল্লাহ পাক পবিত্র কোরআনে সেই জিনিসগুলাই তুলে ধরছেন। গতকালকে বগুড়াতে যে ঘটনাটা ঘটছে, আবরারুল হক আসিফের সেই ইসলামিক মানে বয়ানের মধ্যে উনি যেই কথাগুলা বলা শুরু করছিলেন কোরআন থেকে, হাদিস থেকে এবং কবর নিয়ে যে আলোচনা করা শুরু করছিলেন, সেখানে বাধা প্রদান করে বইল। তথাকথিত এই নেতাকর্মীদের কারণেই আজকে দল এত নিচে নামতাছে, দলের সম্মানহানি হইতাছে, দলের জনপ্রিয়তা কমতাছে। এই সমস্ত নেতাকর্মীদেরকে কে কয় যে ওই কোরআনের মাহফিলে যাওয়ার জন্য? এদের জন্য তো মাহফিল না, এরা মাহফিলে যায় মাহফিলটাই নষ্ট করে। এরা দেশের জন্য যেমন ক্যান্সার, দলের জন্য যেমন ক্যান্সার, ইসলামের জন্য এরা সেম একইভাবে ক্যান্সার। এই ক্যান্সার এই সমাজে কোনোভাবেই বরদাস্ত করা যাইব না। 90% মুসলমানের বাংলাদেশে মুসলমানরাই যা ওই কোরআনের মাহফিলে যা বাধা হয়ে দাঁড়াইতেছে। 10% বিধর্মী আছে এই দেশে, তারা কিন্তু চুপচাপই থাকে, তারা কিন্তু কখনো ওই মাহফিলে যা বাধা প্রদান করে না। এই মুসলমানরাই যে মুসলমানের জলসাগুলোতে বাধার সৃষ্টি করতেছে। আবার এরাই কয় যে ফিলিস্তিনে যায় ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়ানোর খুব আক্ষেপ দেখায়, খুব মায়া কান্না তাদের, কানতে কানতে বুক ভাসা ফেলায়। এই শয়তানরাই এই দেশের মধ্যে ইসলাম কায়েম করতে চায় না। যখন ওই আবরারুল হক আসিফ কইছে যে কোরআনের শাসন চাই, তখনই তাদের জ্বালা পড়া শুরু হয়ে গেছে। আরে ভাই, মুসলমানের বাংলাদেশে থাইকা কোরআনের শাসন চান না, আপনি আবার কেমন নেতা? হ্যাঁ, আপনি আবার কেমন নেতা? আপনার কাছে তো এইরকম নেতাগিরি চাই না আমরা। আমরা সেই রকম নেতাগিরি চাই যেই নেতারা আমাদেরকে ইমামতি করে আমাদেরকে নামাজের জন্য ডাকবো।
তার পিছনে দাঁড়িয়ে আমরা নামাজ পড়তে চাই, আমরা ইমামের মতো ওই নেতা চাই। আপনার মতো চামচা, আপনার মতো দালাল নেতা আমাদের দরকার নাই, বুঝছেন? কালকের যেই আলোচনায় বাধা প্রদান করা হয়েছে সে আলোচনাটা আপনাদের সামনে হাজির করলাম, বাকিটা আপনারাই বলে যাইয়েন।
Who is he? Who is he? So আমি কি কোনো দলের কথা বলেছি? They are recording this video. আমি শুরু থেকে নিয়ে খবর উল্লেখ করেছি। So how can you talk like this? আমার প্রত্যেকটা বিএনপি মানুষ আমাকে ভালোবাসে। ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
মাইক দেন, ওনাকে মাইক দেন। ওনাকে ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। এই যুবকরা বাধা মানতে রাজি না। এটা 5ই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে। আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন? আল্লাহর কোন আইন চান কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে। আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা পাল্টা কথা বাবার নাম ভুলে দিব আমরা একেবারে। বসেন।
আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে এটা বগুড়ার সরকার সহ্য করতে পারবে না। আরে আমি তো শেখ হাসিনাকে গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে কি করবেন? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে জুতা পিটালে নামায় দেওয়া হবে। আমি কি কোন দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভালো বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামো, থামেন উনি। আচ্ছা তোমরা থামো থামো থামো, থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানরা কই পাবে? আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই প্রেরণা একটাও থাকবে না। যুবক ভাইয়েরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা আমি কিছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ, তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ। আবার দেখা হবে রাসূলুল্লাহ ওয়া তাওয়াক্কাল অবশ্যই মুমিনিন ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
বাবা একটু বসো, একটু বসো। আচ্ছা, হবে, হবে। আমি বলি, আমি বলি, আমি বলি।
ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
মাইক দেন, ওনাকে মাইক দেন। ওনাকে ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাহফিলে দোয়া হবে না। যুবক ভাইরা আমার, বাতিলদেরকে ছাড় দিয়ে দিয়ে
যিনি কথাটা বলেছেন, যিনি কথাটা বলেছেন উনি আমাদের শ্রদ্ধেয় বড় আপা, ওনার পক্ষ থেকে আমরা সরি, ওনার পক্ষ থেকে সরি, মাহফিলে দোয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, উনি ক্ষমা চাইলে সমাধান হয়ে যাবে, নয় আমিও পারবো দোয়া করতে। উনি ক্ষমা চাবেন, ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা বাধা মানতে রাজি না। এটা 5ই আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে।
আমরা সবাই বসে পড়ে, আমার কথাটা অন্য হয় বলিনি আমি।
কথা ভালো করে বুঝাই বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা। আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ বলে আপনি কথা বললেন। আল্লাহ কোন আইন চান, আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা পাল্টা কথা বাবার নাম ভুলে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আমি দোয়া করবো, বসেন। হারুন ভাই বসেন, আপনি হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন, ফারুক ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জানো আমি বলি, আমার লাস্ট কথা শোনো। ওই লোকের যদি লজ্জা থাকে আজকের পর থেকে মাহফিলে বাল বাল কথা বলার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। আমার মাহফিল বলে কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা দেয়, ওই বাপের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ। এবার শোনো, কমিটির ভাইরা অনেক পরিশ্রম করেছে, তোমরা আর কোনো মারামারিতে যেও না। রাজনীতি কই থেকে আসলো যুবক ভাইরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলে দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এরকম দলের কথা না, মুসলমানদের কথা চলবে ভাইরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন মিয়া? এটা আমি কোনো রাজনীতি করেই না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়ার সরকার সহ্য করতে পারবে না। আমি কোন আকাশ থেকে ভেসে আসছিলাম নয়, বগুড়ার প্রত্যেকটা যুবক কলজাতে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও। আমি কোন দলের নাম বলেছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি কোনো নাম নাই, পাঞ্জাবের দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাঙায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বা যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি 1.5 ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে আর ওয়াজ করবো না। তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলছি? কোন নেতাকে অসম্মান করার কথা বলেছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না।